দুই দিন পূর্বে শিলচর অসম বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে সংগঠিত হয় যৌন হেনস্থার ঘটনা ঘটনায় তীব্র উত্তেজনা আসাম বিশ্ববিদ্যালয়ের বিএ এল এল বির সিক্স সেমিস্টারের এক ছাত্রী যৌন নির্যাতন চালিয়েছে অধ্যাপক বিশ্বজিৎ দাসে ঘটনাটি প্রথমত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে অভিযোগ করার পর বিশ্ববিদ্যালয় থানায় অভিযোগ করেছিল ভুক্তভোগী ছাত্রী এ বিষয়ে কোনো বিহিত ব্যবস্থা গ্রহণ না করায় বুধবার আন্দোলন করেন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয়ের প্রধান গেটের সামনে উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করে ছাত্রছাত্রী সকলে বর্তমানে শিলচর সদর থানায় বিশ্বজিৎ দাসকে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে নিচে গত দুই দিন আগে যে আমরা ডিপার্টমেন্টের একজন বিশ্বজিৎ দাস নাম তাইনের বিরুদ্ধে একটা মেয়ে আমরা কমপ্লেন করছে ಜೆ ಶೇ ಡಪಾರ್ಟ್ಮೆಂಟ್ರೀ ತಾಯಿ ಮೇಟಾ ತಾಯ್ ಎಗ್ಜಾಮ ತ সারে মিষ্টির বাক্স দিয়ে কেবিনও ডাকাইছে এবং ডাকিয়া তেল লগে এখানে বেড ভি করার চেষ্টা করছে বিভিন্ন রকম কথাবার্তা হইয়া মাতিয়া মাতিয়া তাই লগে তাই একবার বাইরে চসে চেষ্টা করছে বাইরে একবার আবার তাই এখানে ডাকিয়া ডুকাইয়া দেন দরজা লোক আসিল লক করে তাই যেটা কইছে তাই লগে বেড ভি করার চেষ্টা করছে বাজে কথা কইছে এবং তাই রে বাজাবাই ইয়ে করার চেষ্টা করছে তাই সঙ্গে সঙ্গে পরে বাইরে এখানে আই গেছে আয়া রাত্রেবেলা আমরা এটা কমপ্লেন করছে কমপ্লেন করার পরে সঙ্গে সঙ্গে আমরা অথরিটি জানাইছি জিনিসটা এবং এটা আমরা যে ইন্টারনাল কমিটি যেটা আছে ওমেন সেফটি লোকে এখানে আমরা জানাইছি কমিটি ফর্ম করার লাগিয়া কইছি তার সঙ্গে আমরা সঙ্গে সঙ্গে অথরিটি ঠিক অ্যাডমিনিস্ট্রেটাররা জানাইছি তারপরে আমরা অথরিটির থেকে যখন দেখছি অথরিটি লগে আসে কইসে আমরা সঙ্গে কাজ করছে বাট কোনো অ্যাকশন তেনের উঠল না সঙ্গে সঙ্গে আমরা ম্যাটার সঙ্গে নিয়ে আমরা কালকে আমরা এফআইআর একটা দিছি এখানেও বাট দেওয়ার পরেও আমরা দেখছি রাত্রে কেউ তাই এর যে এলিগ আছে তার উপরে কিছু অ্যাকশন নেওয়া হয়েছে না তারপরে আজকে সকালে কি আমরা আবার কইছি যে তাড়াতাড়ি আমরা সময় তারা সকাল স্বালব্ধি কারণ স্টুডেন্ট এটা মানিয়ে নিতে পারতো না কোনো সময় আমরা ইউনিয়ন থেকে স্ট্রংলি দেন মেসেজ দিছি যে যদি ওখানে তারা কিছু করা হয় না তাড়াতাড়ি যে এলিট আছে তারা উঠে নেওয়া হয় না তাইলে আমরা প্রোটেস্টে যাইম দেন আমরা ডিস্ট্রিক্ট এডমিশনের একদম হায়ার অথরিটিরও জানাইছি লাস্টলি কি এসপিসাররা জানানোর পরে আমরা এখানে প্রোটেস্ট করছি আমরা অথরিটির কেছি তাড়াতাড়ি এর এখানে বাইরে দিতে লাগবে এবং তারা ধরতে লাগবে প্রোটেস্ট করার পরে তারা তার সঙ্গে সঙ্গে এরপরে আইসে পুলিশ তারাও ধন্যবাদ প্রোটেস্ট করার সঙ্গে সঙ্গে তারা আইসে এবং আইয়া তারপরে এখান থেকে ধরিয়া নেওয়া হয়েছে এটা লাগিয়া ধরিয়া নেওয়া হয়েছে এটা শেষ নাই আমরা চাই তার যতটুকু বেস্ট থেকে বেস্ট তার ম্যাক্সিমাম লেভেলে সাজা যাটা কারণ এটা ইউনিভার্সিটিতে আগে হইছে আমরা জানি এরকম আপনারাও দেখছেন আগে ইউনিভার্সিটির মইছে এবং স্টুডেন্ট প্রটেস্ট করিয়া কিন্তু স্টুডেন্ট এরকম সাজা দেওয়াইছে বাট তারপরে এরকম মানসিকতা যদি টিচাররা টিচার স্টুডেন্টের যে এই যে একটা সম্পর্ক আছে এই জিনিস যেটা মা বাবার সঙ্গে ছাত্র সম্পর্ক থাকে এটা টিচার স্টুডেন্ট এটলিস্ট এটা হইতে লাগে না এই মানসিকতা যেহেতু কখনও জান না আমরা এত কিছু করার পরে আগে এরকম হওয়ার পরও এইবার এরকম একটা স্টেপ নিতে লাগে অথরিটার আমরা কইরাম এমনভাবে অথরিটার একটা স্টেপ নিত নেক্সট ডে কোনোকে যার মানসিকতা থাকেও বৃত্রে বিত্রে ঢুকে যেত আর বাইরে নিয়ে যাতে ক্ষমতা তারা দেখে না যতদিন আমরা ইউনিয়ন আসে এখানে আমরা ইউনিয়ন সব মেম্বাররা আছে প্রেসিডেন্ট আমি এসে আসে প্রেসিডেন্ট জিএস এজিএস এ জি এস সব এখানে আসে আমরা একটা জিনিস খুঁজে দিলাম যে এইরকম মানসিকতারে আমরা জিরো পার্সেন্ট টলারেন্স নিয়ে কাজ করবো নট অনলি আমরা আমরা আসাম ইউনিভার্সিটি স্টুডেন্ট ইউনিয়ন ছাড়াও আসাম ইউনিভার্সিটি অথরিটি আমরা লোক আসে সবের তরফ থেকে আমরা সেই জিরো পার্সেন্ট টলেন্স দিয়ে এই জিনিস উপরে পদক্ষেপ নেওয়া লাগে টলারেন্স উইকনেস এটা কোনো বাবা হয় এই টলারেন্সটা রেসপেক্ট করিয়ে তাড়াতাড়ি এটা করা হয় কারণ যদি এরকম হয় আজ গতকাল কি আমরা আমরা জানি একটা মেডিকেল ইউনিভার্সিটিতে ওয়েস্ট বেঙ্গলে যেটা এটা নিয়ে আমরা গতকাল কি এটা আমরা প্রটেস্ট করছি এখানে আমরা ক্যান্ডেল লাইট ইয়ে করছি তারপর ওই সব জিনিস আমরা এখানে যায় লগে লোক আমরা দেখলাম এই জিনিসগুলো কোনোভাবে আমরা টলারেট করতাম এটা কিন্তু আমরা উইকনেস আমরা যে পিসফুল প্রোটেস্ট করলাম এটা পিসফুল প্রোটেস্ট দেওয়া পরে এটা পিসফুল নাও থাকতে পারে স্টুডেন্টটা কোনো সময় আমরা তো আমরা হাতে এটা থাকতো না পরে তো এই জিনিসটা আমরা স্ট্রিক্টলি যেটা সাইরাম এই পিসফুল জিনিসটা পিসফুলই যাতে আমরা এটার স্ট্রেংথ ভাবিয়ে নিয়ে আমরা এই জিনিসটা যাতে এটা সমাধান করা খুব তাড়াতাড়ি তারা খুব ভালোভাবে যাতে শাস্তি দেওয়া হয় এটা আমরা আশা রয়ে গেলো আমরা টোটাল ইউনিয়নের তরফ থেকে আমরা সাইরাম যেটা সত্যমিতা জিনিস যেটা আছে যাচাই করিয়া পারফেক্টলি জিনিসটা একদম করি সে করি সাজা যেটা দিতে লাগে এটা দেওয়া হয় তারা